এই যে জিনিসটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলছে হেয়ার স্টাইল ক্লাস। এই যে এই হেয়ারটা আমি করে দিয়েছি, হ্যাঁ এটা আমি করে দিয়েছি।
আমি নিলাম, হুম, এইটা নেওয়ার পরে আমি এই যে আসলাম, আসার পরে
এখান থেকে আমি একটু দেখাই, এখান থেকে এইভাবে করে আবার যদি আমরা পিছনে রাখতে চাই সেটাও এইভাবে রাখা যাবে। হ্যাঁ, জাস্ট ক্লাস চলতেছে আমাদের, কিভাবে করে আমরা এই ওয়েবিটা খুবই কম মানে সময়ে এবং খুব গর্জিয়াস একটা হেয়ার স্টাইল যে কোনো ইয়ার সাথে যায়, শাড়ি বলো, তারপরে লেহেঙ্গা বলো, মানে সব কিছুতে যায় এই ধরনের হেয়ার স্টাইলগুলো। হ্যাঁ, তো এটা আমাদের আজকের ক্লাস। দেখি সুমনা আপু কী করছে, এরপরে দেখবো তানিয়া কী করছে, এরপরে দেখবো ফারজানা কী করছে। এই পর্যন্ত আপনারা দেখার জন্য সবাই ভিডিওটা দেখতে হবে, সবাই ওয়েট করেন। জাস্ট আমরা আজকে আমার চরম মিস করবেন, আমাদের তিনজন স্টুডেন্টস আজকে করবে, আমি আপনাদের সাথে হেয়ার স্টাইলটা শেয়ার করতেছি।
না দেখলে চরম মিস করবেন।
রাখেন, ধরেন না, এই যাও এবার, তুমি যাও, তুমি যাও এবার,
আপু
আরো এইটা এখান
আরো বেশি মানে ওয়েট করতে হবে।
আর কিছুই করো না তানু, তুমি আর কিছু করো না।
তুমি মেয়া খালি ভাবলেও পারো না।
দাঁড়াও, এবার এইবার হইলো, এইবার আসছে আমাদের ক্রিকেটার,
আন্টি
ক্রিকেটার আপু আসছে, এখন সে গোল দিবে, ছক্কা মারবে, ছক্কা মারবে। হুম, জাস্ট ওয়েট অ্যান্ড সি, দেখতে থাকেন।
আমারটা হয়েছে কিন্তু শর্ট, শর্ট
হয় নাই, আপনি উল্টা মেশিন ধরছেন।
নিয়া
আচ্ছা, এবার দেখি আমাদের ক্রিকেটার আপা কি করে।
হবে মনে হয় একটা।
জাস্ট ওয়েট অ্যান্ড সি, আপনারা সবাই অপেক্ষা করেন। গুড গুড, খুব সুন্দর ধরতে পারছে।
সকাল মেরে গেছে।
হ্যাঁ, সাথেই থাকেন আপনারা দেখার জন্য।
ওকে, হইছে না কিন্তু।
ওকে
ওকে হয় নাই, আর একটু রাখতে হইতো,
ওকে, তোমার ধরাটা ঠিক ছিল,
আচ্ছা আমি
আর একটু রাখ,
কিন্তু তুমি আরেকটু রাখতে হইতো যে তুমি।
আচ্ছা আমি আরেকটা করি।
আচ্ছা, এখানে আমি এই দুইজনেরটা দেখাই, দুইজন কি করছে, এই দুজন এখানে আসেন, সামনে আসেন তো।
ছেড়ে দিচ্ছি,
আমি আমার হেয়ারটা কোন দিকে আছে, এই হেয়ারটা কোন দিকে আছে, এই দিক থেকে উল্টা আছে, আর আপনারটা কোন দিকে আছে, ভিতরের দিকে।
উল্টা উল্টা ভিতরের দিকে,
তার মানে কি করছেন, মেশিন উল্টা ধরছেন, উল্টা ধরা
উল্টা উল্টা জায়গায়।
ধরা হয় নাই,
যাবে না, ধরা হয় নাই। ফারজানারটা ধরা ঠিক ছিল, বাট ফারজানা গোল দিতে পারলো না, মানে ছক্কা মারতে পারে না সে। কততে আইসা থামছে, কততে আইসা থামে গেল,
মাঝপথে আটকে গেছে,
হ্যাঁ, মাঝপথে
মাঝপথে আটকে গেছে।
তিনে আইসা আটকে গেছে। এখন সে আবার ছক্কার অপেক্ষায় আছে, সবাই সাথে থাকেন। গোল গোল গোল,
বিগ ছয়
বিগ ছয়, এখন বিগ ছয় মারবে, আপনারা সবাই সাথে থাকেন।
ধরে রাখ।
হুম,
ফারজানাটা না হওয়ার কারণ হচ্ছে ফারজানা অনেকগুলো চুল উঠছে, চুল পুরি হেলাম।
চুল ফুরিয়েই হালাইব, চুল ফুরার কাম তোমার।
পরে তুমি আমার ছয় হাজার টাকা দিবা, আমি রিবন্ডিং করবো।
তোমার চুল দিয়া দিবা।
তো তোমার ওয়েভটা না, ওয়েভটা হচ্ছে অনেকগুলো চুল নেওয়ার কারণে এখান থেকে দুইটা সেকশন করে তারপর নিলে হচ্ছে ইয়াটা সুন্দর।
কি হইলো বেটা, হয় নাই কেন?
কই কি সুন্দর হয়েছে।
তার মানে আরো বেশি ক্লাস করা লাগবে।
আপনারটা সেই সুন্দর হয়েছে।
আমারটার চেয়ে সুন্দর হয়েছে, যাক সুন্দর হবে ইনশাল্লাহ। মোটামুটি ধরতে পারছে, বাট সে কোনো শেপ আনতে পারে নাই। তো এইভাবে করে আমাদের প্রত্যেকটা ক্লাস এইভাবে হয়। দেখলেন তারা প্র্যাকটিস করতেছে সরাসরি চুলে, সরাসরি চুলে করতেছে। এরকম ছোট ছোট কাজগুলো কি আপু না জানলে অনেক বেশি কঠিন মনে হয় না? যদি আপনি কোনো কাজে অভিজ্ঞ না হন তাহলে কি ওইটাই কঠিন। কিন্তু এই যে আবার উল্টা ঘুরাইতেছে তোমার ধরাই।
উল্টা এটা বাইরে
হ্যাঁ হ্যাঁ,
ও এইটা আপু ওই যে মডেলের ওইটা করছি না, ওই মাথায় ওই যে ওইটাই আছে।
খালি উইজেটা টাইনে লই উনি।
আমরা এই যে ছোট ছোট কাজগুলোর মধ্যে সামান্য একটা মেশিন ধরা, সামান্য একটা ক্লিপ মারা, যেমন আজকে কি করছে তনি, আইল্যাশ উল্টা লাগায় ফেলাইছে নাকি।
জি আপু
তো এই জিনিসগুলো আসলে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আমরা অনেকে মনে করি যে আপু আমি পারি, আমি আগে থেকে মেকআপ করতে পারি, আগে থেকে সেই পারি সেই পারি, কিন্তু আমরা আসলে কোনো রকম ধারণা থাকলে হয় কি সুবিধা হয় যে আমরা এই কাজগুলো একটু দ্রুত আয়ত্তে আনতে পারি।
হইছে।
বাট আমরা কিন্তু পার্লারের মতো প্রফেশনালভাবে পারি না। তো প্রফেশনাল শিখতে হলে আপনাদের অবশ্যই প্রফেশনাল জায়গা থেকে কোর্স করতে হবে, হাতে ধরে, এরকম হাতে ধরে নিখুঁতভাবে। কতদিন হয় তানিয়া, তোমার কতদিন হয়েছে?
দুই মাস হয় নাই আরো।
দুই মাস হয় নাই, দেখছেন দুই মাস হয় নাই, এখনও সে হেয়ার স্টাইল করতে পারে নাই। তার মানে এক মাসের মধ্যে তার অনেক কাজ হয়ে গেছে, কিন্তু নিখুঁত একটা হেয়ার স্টাইল এখনও আনতে পারতেছে না, হয় নাই। আপনি উল্টাই আছেন, হয় নাই। যাই হোক, দেখতেই পাচ্ছেন এরকমভাবে ক্লাস চলতেছে। এখন বাজে রাত্রে আটটা, আমরা ক্লাস করতেছি। তো যারা যারা এরকমভাবে নিখুঁত কাজ শিখতে চান, হাতে ধরে প্র্যাকটিস করে, কয়েকবার প্র্যাকটিস করে যারা কাজ শিখতে চান চলে আসবেন Mehjabin beauty parlour and training সেন্টারে। এখন রাখো, এখন ডামি ধরো, এটা এখন রাখো। রুমিকে বলো একটা ডামি দিতে। তো সবাই সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, তিন বাই তিন আলিয়ান নূর রিয়েল এস্টেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।